হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটি ভিডিও। তো আজকে দেখাবো কলা পাতায় কিভাবে আপনারা ইলিশ ভাপা করবেন। তো প্রথমে আমি ইলিশ মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে লঙ্কা বাটা, তারপরে সর্ষে বাটা, নারকেল বাটা, তারপরে লবণ, হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তো প্রথমে আমি মশলাগুলো সব দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। আর এটার ভিতরে দিতে হবে সর্ষের তেল, কারণ ইলিশ মাছ ভাপাতে বা ইলিশ মাছ পাতলাতে সবসময় সর্ষের তেল ব্যবহার করতে হয়, কারণ এটাতে সর্ষের তেলটাতেই টেস্টটা খুব ভালো আনে। আর একটুখানি মা লঙ্কার গুঁড়ো দিয়েছিল যাতে একটু ঝাল ঝাল লাগে, এই জন্য কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা দুটোটা যদি মিক্স করে দেন তাহলে ঝালটা একটা ব্যালেন্স থাকে সুন্দর। আর এই তো পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে নিতে হবে, আর আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন। তো আমার মাখা হয়ে গেছে। এখন পাতার ভিতরে সুন্দর করে মাছগুলো পেতে একটা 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 করে পেতে সুন্দর করে মশলাগুলো উপর দিয়ে দিয়ে নিতে হবে। আর আরেকটা পাতা দিয়ে সেটা ঢেকে নিতে হবে। আগে প্রথমে একটা পাতার ভিতরে দিয়ে সুন্দর করে কড়াইতে বসিয়ে নিচ্ছি। আর কড়াইতেও আপনারা একটু তেল দিয়ে নেবেন যাতে করে পাতাটা লেগে না যায়। আর তার উপরে আরেকটা কলা পাতা দিয়ে ঢেকে দেওয়া হলো। আর এখন একটা থালা দিয়ে ঢাকা দেওয়া হলো যাতে করে সুন্দর করে আস্তে আস্তে নিবা নিবা চালে ভাপটা পায়। তো এই তো আমার মাছটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এক পাশটা রান্না করার পরে আরেক পাশটা থালের উপরে রেখে উল্টে আরেক পাশটা কমপ্লিট করে নিয়েছিলাম। তো সেভাবেই আজকে রান্না করেছি। তো আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর যদি যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা।